এদিকে এদিকে। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাউনশিপ ত্রিবেণী btps পুকুর, যেটা অরূপ সরোবর ফিশিং ক্লাব বলে পরিচিত। আজকে নিয়ে পুকুরটি 4 দিন চলছে। আজকের কি রেজাল্ট, 4:45 অবধি আমি নেট দেখিয়েছি সিট নাম্বার বলে, এটা 1 নম্বর সিট। কে কী মাছ পেয়েছে আপনারা দেখতে পারবেন, প্রতিটা নেট দেখবেন অবশ্যই, দেখে ঠিকঠাক সিদ্ধান্ত নেবেন। আসা না আসাটা টোটালটাই আপনাদের উপর নির্ভর করে। পুকুরটি খোলা থাকবে সপ্তাহে 4 দিন, এরপরে থাকবে মঙ্গল, তারপর বৃহস্পতি, শনি, রবি। একদিনে একটি পাসের মূল্য 4100 টাকা। আপনাকে আসলে বসতে হবে, উঠে গেলে টাকা পেমেন্ট করতে হবে পুরো, উঠে যাওয়া চলবে না। আর মাছ কীরকম পাবেন না পাবেন সেটা আমিও বলতে পারবো না। আজকে প্রতিটা সিটেই মাছ পেয়েছে, কীরকম কী মাছ পেয়েছে আপনারা সবটাই দেখে নেবেন নিজের চোখে। আমি যতটা পেরেছি আপনাদের দেখিয়েছি সঠিকভাবে, তো আপনারা সকলে দেখবেন, যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অশেষ ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আরও একটা কথা বলতে ভুলে গেছি আপনাদের, আজকের বেলার শেষে যারা মাছ ধরছে তাদের মাছ ধরা হয়ে গেলে আজকের মাছ দেবে কিছু টাউনশিপ btps পুকুরে, রবিবার আজকের। এই দেখুন গাড়ি এসে উপস্থিত মাছ নিয়ে, কী সাইজের কী মাছ দেবে আপনারা ভিডিও শেষে আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। ভালো থাকবেন। 13 নম্বর নেট দেখাচ্ছি টাউনশিপ btps পুকুরে, 4:10 বাজতে চললো। এই দেখুন দাদা ডাঙায় তুলে দিয়েছে। ঠিক আছে দাদা, ঠিক আছে। এই যে দাদা, এই দাদারা বসেছেন 10টায় এসে বসেছে, এই পেয়েছে। ঠিক আছে। 15 নম্বর নেট দেখাচ্ছি টাউনশিপ btps পুকুরে। এই দাদারাও বড় পায়নি, 5-7টা আছে, 7টার মতো আছে। এই অভিজ্ঞ শিকারী, পুকুরের মালিক সুজিত টোপ টাউনশিপ পুকুরে বানাচ্ছে সুবিধা। এই যে 16 নম্বর নেট দেখাচ্ছি, 4:10, না বেশি পাইনি, ছোট পেয়েছে কয়েকটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, 9টা 10টা আছে, কম বেশি হবে একটা দুটো। এই যে দাদারা, এই যে কাকাও বসেছে। হ্যাঁ, 15 আর একটা বাড়লো সংখ্যায়, সাইজ ছোট। এই যে কত নম্বর? ও কমিটির আর একটা উঠলো মাছ। এই যে দেখে নিন আমাদের, থাক একটু তাকা, এই যে দেখেন, এই দেখুন। এমনি সিট নাম্বারটা বলো না। 20, এটা 20-র মাছ। এখন বাজে 4:15।
এই যে একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আছে টোটাল। বাজে এখন 4:15। এই দেখুন অনেক দিন পরে দেখা, ভালো তো?
হ্যাঁ, উত্তম দাকে কালকে ফোন করা হয়েছিল।
এই যে আমাদের ছোটকা বাবু, এই যে
4000 টাকা টিকিটে মাছ এখনো পর্যন্ত একটাই কথা আছে যে মানুষ পুকুরে ধরছে সব ক্যাট কাতলা খাচ্ছে 4000 টাকার টিকিটে।
আমাদের ছোটকা বাবুর, ছোটকা বাবু আজকে শুকিয়ে গেছে।
এই সব ছোট ছোট কাতলা, এটা 4000 টাকার মতন দেওয়ার মতন না। সকালবেলা সব থেকে বড় জিনিস হচ্ছে সকালবেলা যে 4000 টাকা নিয়ে নিয়েছে তারপরে কোনো ডিসিশন নেই।
টিমটাকে দেখাও সবাইকে।
এই হচ্ছে পুকুরটার নিয়ম। এরকম করলে তো খবরটা তো তুমি তো দিচ্ছ ইউটিউবে, দেবে তাহলে অবশ্যই।
এই যে তোমার ভিডিও হচ্ছে। এই দেখুন 23। হ্যাঁ ওই নেটে এই উপরে তোলো না একটু। ওই বা একটা ব্ল্যাক কাপ হয়েছে এমনি, ও একটা আবার পাঙ্গাসও হয়েছে, কাতলা একটা দুটো তিনটে চারটে পাঁচটা কাতলা, ছটা কাতলা, একটা পাঙ্গাস, একটা ব্ল্যাক কাপ। 23 নম্বর সিটের রেজাল্ট। এই যে ভাই নিয়ে বসে আছে, পুরো মাচায় তুলে দিয়েছে। এই যে আমাদের ছোটকা বাবু চোসেন, 4:20 ঝুলছে, নেট দেখালাম 23 নম্বরের। আরও একটা উঠলো, এখন আটকে যাচ্ছে কেন? হয়ে গেছে 12 না, এটা 10। 10 নম্বরের নেট দেখাচ্ছি, বড় নেই না? এই দেখুন 10-এর মশাই নেট তো, তাই দেখাতে পারলাম না। আছে 10-12-র উপরে নাকি দাদা? বেশি আছে বলছে। এই দেখুন পুরো ঢুকে দিলাম, বেশি আছে, ঠিক আছে। 10 নম্বর দেখালাম, 4:35। এই যে দাদারা 9 নম্বর, তাই তো? 9 তো, 9 নম্বরে এই যে টাউনশিপ btps পুকুর আজকে বসেছে, বড় পেয়েছে দাদারা। এই যে ফুল টিম, এই দেখুন।
বিশাল বড় টিম আমাদের। এই যে নালটুদা আছে।
এবার দেখবো নেট, বড় মাছও একটা আছে, বলে নেট দেখাচ্ছি। এখন বাজে 40, 4টে। দাদারা একটা বড় পেয়েছে, এইটা বড় নাকি? এই দেখুন এটাই বড়। আর এমনি কটা আছে এটা তোলো না উপরে। টাউনশিপ btps পুকুরে আজকে রবিবার। এই দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটার মতো আছে, নটার মতো আছে। একটাই বড়, পাঁচটা খুলে গেছে, পাঁচটা খুলেও গেছে।
খুলে গেছে। এই সামনে মাছ খাইনি তো আজ।
এই যে সকলে বসে আছেন, এই দেখুন পুরো টিম, এটা ফুল টিম। দাদা কোথা থেকে এসছেন বললেন?
খানাকুল।
খানাকুল থেকে এসছে দাদা। ঠিক আছে, এই দাদা প্রথম এসছে এই পুকুরে। এই যে ভাইয়েরা 5 নম্বরে বসেছে, কি পেয়েছে নেট এখানেই আছে, একটু দেখাবে? এই দাদারা বসেছে, পায়নি বেশি বলছে। 5 নম্বর সিটে কালকে ভালো পেয়েছিল এখানে, 3-4টে আছে নাকি, দেখা গেল না। ঠিক আছে, 3টে ছোট ছোট। এই দেখুন 5 নম্বরে, কালকে এই সিটেই ভালো মাছ ধরেছে। 1 নম্বরে বসে আছে সব, দেখুন টাউনশিপ btps পুকুরে। আজকে রবিবার, বাজে 4:45। কি রেজাল্ট দেখাবো আছে আমাদের। এই দেখুন, এই যে মেজবাবু, এই দেখুন সিনিয়র শিকারি। আর কেউ আছে বাকি? নেটটাকে দেখাবে। 1 নম্বরে নেট দেখবো, মশাই নেট কতটা দেখাতে পারবো আপনাদের বলতে পারছি না, দেখা যাক। বড় নেট তোলো, এই উপরটা তোলো না। এই দেখুন সংখ্যায় অনেক কটা, বড় নেই। এটা 1 নম্বর, তাকাও। এই দেখুন টাউনশিপ btps পুকুরের রবিবারের রেজাল্ট 4:45টার সময়। ঠিক আছে, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এই যে 10 নম্বরে এখন আর একটা উঠলো টাউনশিপ btps পুকুরে। এই দেখুন আজকে রবিবার টাউনশিপ btps পুকুরে মাছ পড়ছে, কি সাইজের দেখে নেবেন আপনারা। এই দেখুন টাউনশিপ btps পুকুর। এই যে দাদা মাছ ধরা চলছে, 5টা বেজে গেছে, তারপরে দিচ্ছে মাছ পুকুরে। দাদার খুব গরম লেগেছে, চান করছে, জলটা খুব ভালো। দেখুন দর্শক, লালটিটা দেখাতে বারণ করেছে তাই দেখাচ্ছি না।
দাঁড়িয়ে দেখাচ্ছে না, এরকম ভাবে দেখা, দেখো এরকম ভাবে দেখা, সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
এই যে জোড়া পায়রা।
আবার না হবো? না না,
না না ঠিক আছে,
ও মাইনাস করা যায়, চাপালে মাইনাস হবে
চাপালেই মাইনাস হয়ে যাবে। চকচকে মাছ, একদম ফ্রেশ মাছ।
না, বেশি করে, একদম বেশি করে কাটিও না। আবার এই এতক্ষণ রয়েছে মাছটা,
টাউনশিপ btps পুকুরে মাছ দিচ্ছে।
40 কেজি করে নামাও না।
মাছটা দেখবি, রুই মাছটা আছে নাকি?
ধর বোঝা,
দেখুন মাছটা, জল আছে, একটুখানি বেরিয়ে যাক।
50।
দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড় করাতে দাও।
এ 48 কেজি লেখো।
কাকা এটা ওজন করো, তারপরে ও আসবে করবে ওজন। ওর জন্য আমি বলছিলাম এটা 48 কেজি হয়।
কেন? দেখো তুমি, তুমি দেখো।
তুমি বলো এটা, তুমি ন্যায্য তো বলো, আমি কিছু বলবো না, তুমি বলো এটা কতটা হবে। 49 কেজি 500 হয় মাছটা। এবার তুমি বলো কতটা লিখবে।
দেখুন,
তাহলে 49 কেজি লিখবি
না আমি তাহলে কাকা
দেখুন এদিকে একটু ঘুরে ছাড়ো না ভাই। এই দেখুন ছাড়া হচ্ছে,
আরে তোরা সামনেটা দেখে, সামনে থেকে সর, সরে যা, সাইডে যা।
তোরা সর। টাউনশিপ btps পুকুরে ছাড়া হচ্ছে। এই দেখুন
মাছটা চলে যাবে। এই ফেলে দেবো বলা, ফেলে জলে ফেলে দেবো।
না না, ওখানে পুজো করা
ও বেরিয়ে যাবে।
খাবার দেবে?
ওই যা পরে করবি, এখন আসছে বেশি।
হুম হুম হুম
না 60 কেজি
60 কেজি করো, 60 কেজি,
60 হবে না, 60 হবে না, 60 হবে না, সেটা 60 হবে না, টান টান হয়ে যাবে।
কতটা হবে? হ্যাঁ ছেড়ে দাও, ওটা ছাড়ো। 60 কেজি হবে, তুমি করো।
এই দেখুন এটা 60 ছাড়া হলো।
60 কেজি, 60।
এদিকে ঘুরিয়ে একটু ছাড়ো। বাহ সুন্দর।
মাছ পড়লেই কিন্তু শেষ।
ওই রুই মাছটা চলে যাচ্ছে।
রুই রুই
কালার ঠিক আছে ওই যে
কোথায়?
ওরে বাবা, বাহ দারুণ সাইজ তো, দারুণ ঠিকানা।
রুই মাছ চলেই গেছে, তিনটে চারটে রুই মাছ।
হুম।
পিছিয়ে পিছিয়ে নিয়ে আসা
লাগে দারুণ।
পিছিয়ে যাচ্ছে।
এটা তো অল্প তুলতে পারছিস, ওটা গাড়িতে তুলে দে, গাড়িতে তোল, ওগুলো গাড়িতে তোল।
বুঝতে পারেনি।
ফাঁকা করে একটু।
ঠিক আছে, ঠিক আছে, আর তুলতে হবে না।
হ্যাঁ তুলে দাও, মেপে দাও। এই জলে যাবে বলছি। না না দিও না জলে।
জলে জলে দিয়ে দিচ্ছি।
দে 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 ছাড়।
67।
67 কেজি, 67 কেজি লেখো।
এদিকে ঘুরে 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 ঘুরে। শিকারি প্লাস দর্শক প্রচুর আছে। কালুবাবু।
এক টাকা অত অত
পচা ধরবি?
দেখো
এটা দুইয়ের উপরে হয়ে যাবে।
হ্যাঁ 2000।
জল পরে ঝরাবো, খাতা দেখি আমি লাগা না কত হচ্ছে দেখি না, খাতা দেখি পরে।
57।
57 কেজি।
এদিকে এদিকে এদিকে
রুই গেল, একটা রুই গেল,
ওটা ছাড়,
একটা রুই চলে গেল।
ওটা ছাড়।
বড় রুই চলে গেল।
বিশ্বজিৎ না, ছোট, একদম ছোট।
ছোট, 400-500 হবে।
জলটা ছাইবে নাকি?
কালু কি সাইজের মাছ আছে মাছগুলো?
1.5 কেজি 1200, 2 কেজি
1.5 2 1200 কাতলা।
কাতলা সঙ্গে বসলে তেল পাবো না। আবার উঠবো কেন? দড়িতে ওদের লোক আছে। এবার যায় তো
বাজে বাজে ধরতো বাজে। হ্যাঁ ধর ধর দুজনে ধর।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি মাথাটা ঢুকি ছাড়ো।
এত মাছের মধ্যে দু একটা নাহলে ওজন এমনি
ও নাড়ালেও ওরম পড়বে না। ও
53 কিলো করো, 53 কিলো করো,
53।
53 কিলো করো।
ও নতুন জীবন পেল, বেশি জল এদের তোলা হয়নি আবার। সিল্টু সিমন দাস, সিমন দাসের ওজন বেশি, 118 কিলো। এই যে সিমন দাসকে দেখুন, লুকোচুরি খেলা হচ্ছে, দেখুন সিমন দাসকে, ছোট্ট ভাই। কোথায় গো লাইলন টিকাটা এত বড় একটা, দেখেছো? ওটা আমি নিয়ে যাবো, তন্দুরি খেতে হবে। আর নেই, এখানেই শেষ। ইতি গজ, এখানেই শেষ মাছ দেওয়া। দেখুন 7 কিলো,
6 কেজি করো, 6 কেজি,
না করো।
6 কেজি করো।
6। এখানেই শেষ আজকের B.T.P.S পুকুরে মাছ দেওয়া।
এবারে আমার দিকে ধরো।
আপনি কিছু বলবেন? হ্যাঁ বলুন, তো জোরে বলবেন।
সমস্ত মৎস্য শিকারীর কাছে এক অনুরোধ, এই আগামী সপ্তাহ থেকে প্রতিদিন আর পুকুরটি চলবে না, সপ্তাহে 4 দিন পুকুরটি চলবে, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি। এবং আপনাদের জন্য, আপনারা বারবার বলেছেন, তার জন্য আপনারা এরপর থেকে 4 গাছা ছিপ ফেলতে পারবেন এবং সমস্ত কিছু টোপ ফেলতে পারবেন।
আর
মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি পয়সা একই থাকবে, শুধুমাত্র ছিপের গাছা একটি বাড়লো, 4 গাছা ছিপ। এবং টোপের জন্য অনেকে বলেছিল সব রকম টোপই ফেলতে পারবেন। আগামী সপ্তাহে থেকে 4 দিন পুকুর চলবে, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি। রেট একই থাকবে, ছিপ একটি বাড়লো, 4 গাছা ছিপ এবং টোপ, সমস্ত টোপ, সমস্ত রকম টোপ ফেলতে পারবেন। নমস্কার।
এমনি মাছ কম টম খেলে কোনো সিদ্ধান্ত কিছু নেওয়া হবে?
যেরকম যা ডিসিশন আছে তাই, এখানে কোনো ডিসিশন হবে না, ঘাটে বসে পেমেন্ট, কোনো ডিসিশন নেই।
আচ্ছা।
যাদের আসার ইচ্ছা তারা আসবে।